নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো জানি তোমরা সবাই অধীর আগ্রহে বসে থাকো, তো সেই মতোই সেই ভালোবাসার টানে তোমাদের আহ্বানে আমি প্রতিদিনই চলে আসি। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস তোমার জন্য। আর বলবো অবশ্যই তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। অবশ্যই নিজের ইষ্ট দেবতাকেও স্মরণ করে নাও, জয় শ্রী গণেশা, এবং দেখতে থাকো আজকের রিডিং। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখো। তোমরা কল কেউ করো না, কারণ কল করলে সবসময় কিন্তু আনসার পাবে না বা কল রিসিভ হয় না। তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখো, ঠিক টাইমলি তোমরা কিন্তু সেখানে আনসার পাবে। এবং হোয়াটসঅ্যাপ যে রিপ্লাই পাওয়া সেটাও কিন্তু তুমি যে একদম মানে করলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তাও নয়, সময় লাগবে, ঠিক আছে? তোমাকে কিন্তু সময় নিয়ে কিন্তু তোমাকে বুকিং করতে হবে, বা তুমি মানে যে মেসেজ করে রাখছো তার জন্য একটু ধৈর্য ধরে থাকতে হবে, তুমি ঠিক রিপ্লাই পেয়ে যাবে। কারণ আমি তো র্যান্ডামলি কাজের মধ্যে থাকি, রিডিং করছি, ভিডিওস করছি বিভিন্ন রকম, তো সেক্ষেত্রে মানে সবের জন্য আলাদা আলাদা কিছু টাইম মেনশন থাকে, সেই সময়েই আমি হোয়াটসঅ্যাপটা দেখি। তো সেই সময়ের জন্য তোমাকে একটু অপেক্ষা করতে হবে, অবশ্যই কিন্তু রিপ্লাই পাবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমার জন্য, তার মনের মধ্যে কি চলছে। আর বলবো এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা যে সম্পূর্ণটাই তোমার সঙ্গে ম্যাচ করবে তা কিন্তু নয়, কিন্তু 50% অবশ্যই ম্যাচ করবে। তো চলো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, চিন্তা ভাবনা কি, চলো দেখে নিই। Seven of Swords, Five of Cups, কি অবস্থা, সেভেন অফ প্যান্টিকলস, কি অবস্থা। সম্পর্কটা তো প্রায় নেই বললেই চলে, সম্পর্কটা তো কিছুই নেই। উনি তো মানে পুরোপুরি যেন মানে সম্পর্কটা থেকে নিজেকে গুটিয়ে রেখেছে এবং সরি ক্যামেরাটা একটু নড়ে গেল, উনি দূরত্ব রাখছে। বাট সেভেন অফ প্যান্টিকলস কোথাও কিন্তু মনের মধ্যে কিন্তু আবার উনি চাইছেনও যে সম্পর্কটা তৈরি হোক। মানে দু রকমের এনার্জি, মানে উনি একদিকে কিন্তু উনি সরেই আছেন তোমার থেকে, উনি কিন্তু তোমার কাছে নেই, ঠিক আছে। অ্যান্ড এখানে থ্রি অফ প্যান্টিকলস, আচ্ছা এখানে কিন্তু কোনো স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু আছে, তো সেই জন্যেই কিন্তু উনি এই সরে থাকার একটা ব্যাপার উনি করে রেখে মানে করছেন, বা নিজেই হয়তো সরে থাকছেন, নিজে থেকেই দূরত্ব রাখছে, কারণ এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে অ্যান্ড মানে স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু আছে, বা হতে পারে থার্ড পার্টিজ, মানে একাধিক থার্ড পার্টি আছে। এবং সেই জন্যেই উনি যেন মানে কোথাও যেন এগোতে অনেকটাই মানে একটা সংকুচিত ভাব নিজের ভিতরে, যে না এখানে হয়তো এগোনো উচিত নয়, একটা সংশয় মনের মধ্যে চলছে যে না এগোলে হয়তো আরও হয়তো প্রবলেমস বেশি ক্রিয়েট হয়ে যাবে, তার জীবনেও হয়তো অনেক ঝামেলা ঝাঁটি অশান্তিকর ব্যাপার নেমে আসতে পারে। তো সেই জন্যেই সে কিন্তু অনেক দূরত্ব রাখছে, ঠিক আছে। এবং হতে পারে অনেকের জন্য তো অনেক বেশি এটা হতে পারে তোমাদের মধ্যে কখনো থার্ড পার্টি নিয়েই কোনো ঝামেলাঝাটি হওয়াতে সম্পর্কটা থেকে তিনি নিজেকে রিলিজ করে রাখছেন, নিজেকে দূরত্বে রাখছেন, সরে থাকছেন। কিন্তু কোথাও মনের ভিতরটা কিন্তু অন্যরকম কথা বলছে। আজ সকালেও কিন্তু উনি বারবার ভাবছেন যে আমি তো চাই, আমি তো রিলেশনশিপটা চাই, আমি তো চাই রিলেশনশিপটা থাকুক, কিন্তু কোথাও তোমার দিকেই অনেক প্রবলেম এবং থার্ড পার্টি ইস্যু আছে, তো আমি তো ঠিকভাবে এগোতেও পারছি না। তো হতে পারে এখানে তুমি ম্যারিড হতে পারো, বা তুমি যদি মানে ম্যারিড না হও তাহলে হয়তো তুমি যে ফ্যামিলি থেকে বিলং করো খুব স্ট্রিক্ট কোনো ফ্যামিলি, বা এখানে জাতিভেদ কোনো প্রথা থাকতে পারে, তো তোমার ফ্যামিলি থেকে কোনোভাবেই মেনে নেবে না। তো এই রকম কিছু ইস্যুস কিন্তু এখানে আছে। একাধিক ইস্যুস এখানে দেখতে পাচ্ছি অ্যান্ড সেখান থেকে একাধিক থার্ড পার্টিরও একটা প্রবণতা আছে, তো সেই জন্যেই উনি কিন্তু দূরত্ব রাখছে। কিন্তু সেভেন অফ প্যান্টিকলস, উনি দূরত্বটা রাখতেও তো পারছে না, উনি মানে সরে গেলেও দূরে চলে গেলেও উনি চাইছে রিলেশনটা খুব মানে এগোক, রিলেশনটা কন্টিনিউ হোক উনি চাইছে। থ্রি অফ প্যান্টিকলস, বাট দেখো পিছনে হ্যাংড ম্যান, উনি পুরোপুরি রিলিজ হতে পারছে না, পুরোপুরি মানে সরে যেতে পারছে না, বারবার তাকে যেন ফিরে ফিরে আসতে হচ্ছে। মানে এক হচ্ছে বারবার তার মন তোমার জন্য কোথাও কাঁদছে, আজকে সকালেও সে সেটা ফিল করছে যে বারবার কোথাও যেন তোমার একটা স্পর্শ, তোমার যে একটা ছোঁয়া, তোমার যে একটা ভাইবস কিন্তু যেন কোথাও চলে আসছে বারবার, এবং আমি তোমার থেকে পুরোপুরি রিলিজ পেতে পারছি না, তোমার চিন্তা ভাবনা থেকে, তোমার টাচ আপ থেকে আমি বেরোতেই পারছি না। এবং সেটা কোথাও কিন্তু মানে উনি যে বেরোতে পারছে না এটার কারণ যে শুধু তুমি তা নও, যে তুমি তাকে অ্যাট্রাক্ট করছো, তুমি তার সঙ্গে যোগাযোগ রাখছো তা নও, তার মনও তো তোমার সঙ্গে কানেক্টেড আছে এবং সেটাও সে ফিল করছে যে আমিও তো, সে একটা মেসেজ করলেই আমিও ছুটে চলে যাই, আমিও তার আনসার দিই। তো সেক্ষেত্রে উনি এটা বুঝতে পারছে যে ওনার মনেও তোমার জন্য জায়গা হয়ে আছে, কারণ উনি চাইছেন রিলেশনশিপটা হোক, বাট উনি দেখছেন যে রিলেশনশিপটা হতে পারে এই যে থ্রি অফ প্যান্টিকলস, মানে থার্ড পার্টি ইস্যুজের জন্য বহুদিন যাবৎ হয়তো তোমরা মানে সম্পর্কটা ঝুলে আছে, সম্পর্কটার মধ্যে কোনো গ্রোথ নেই, সম্পর্কটা এইভাবেই যেন মানে সেই মানে কি বলবো, যেন সম্পর্কটার মধ্যে একটা লেথার্জি আছে, বুঝতে পেরেছো? যে সম্পর্কটা যেন কোনোভাবেই যেন মানে একটা স্ট্রং ব্যাপার আসছে না, মানে এগোচ্ছে না, একই জায়গায় যেভাবে ছিল হয়তো বছর কয়েক আগে সেইভাবেই এখনো পর্যন্ত সেই জায়গাতেই আছে। তো এই জন্যেই কিন্তু উনি মাঝে মাঝে কি হচ্ছে, উনি আশা ছেড়ে দিচ্ছে, উনি পুরোপুরি দেখো five of cups and seven of swords, উনি পুরো আশা ছেড়ে দিচ্ছে যে না না না, এখানে কিছুই হতে পারে না, এটা কোনোদিনই কোনো স্ট্রং কোনো রিলেশনশিপে আর কনভার্ট হবে না, তো আমাকে হয়তো অন্যদিকেই মুভ করতে হবে, এরকম বারবার ভাবছে। কিন্তু ওই যে ঘুরে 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 সেই দেখতে পাচ্ছে যে তোমার সঙ্গে কোনো না কোনোভাবে উনি কানেক্টেড হয়ে পড়ছেন। এটা হতে পারে মানে যা কার্ডস এসেছে হয়তো মানে আজকে সকালে বা নিয়ার পাস্টে তোমাদের মধ্যে কথাবার্তা হয়েছে, বাট আবারও কিন্তু পজ, বুঝতে পেরেছো? এই জায়গা থেকেই উনি কিন্তু এই জিনিসগুলো ওনার মধ্যে ভীষণ ভীষণ আসছে, তোমার জন্য ফিলিংসটা গ্রো হচ্ছে এবং উনি কোথাও হ্যাংড ম্যান, উনি হ্যাংড হয়ে আছেন এবং কোথাও সম্পর্কটার মধ্যেই আছেন। উনি কিন্তু বেরিয়ে যেতে এখনো পারেননি এবং আগামী বলবো যে আগামী 3 থেকে 5 মাসের মধ্যেও উনি পুরোপুরি এই সম্পর্ক বা তোমার যে আকর্ষণ, তোমার যে ফিলিংস, তোমার যে কোথাও মায়া, সেই মায়া জাল কাটাতে উনি পারছেন না, উনি এই মায়া জালের মধ্যেই থাকছেন। এবং তোমাদের সম্পর্কটা তবে থার্ড পার্টি ইস্যুজের জন্য হয়তো মানে অন অফ সিচুয়েশনে চলতে পারে, বাট কোথাও পুরোপুরি যে কোথাও চলে যাচ্ছে রিলেশনটা তাও কিন্তু নয়, রিলেশনটা কিন্তু কোথাও কন্টিনিউ হচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখবো আজকে মানে স্ট্রং থার্ড পার্টি ইস্যু দেখাচ্ছে, তো দেখবো যে প্রথম দেখবো এই থার্ড পার্টি ইস্যুটা কার দিকে, ঠিক আছে, এবং তারপরে দেখবো যে থার্ড পার্টি ইস্যুটা সত্যিই কি কন্টিনিউ হবে নাকি একটা সময় গিয়ে থার্ড পার্টির জায়গা থেকে এই রিলেশনটা বেরিয়ে আসবে। চলো দেখি, প্রথমেই দেখবো এই থার্ড পার্টি ইস্যুটা কার দিকে, স্ট্রং কার দিকে, কারণ এটা জেনারেল প্রেডিকশান, এটা তো কোনো আমি পার্সোনাল প্রেডিকশান করছি না, সেটা কিন্তু যে কোনো দিকেই হতে পারে। তো চলো বন্ধুরা দেখে নেব এই থার্ড পার্টি ইস্যুটা কার দিকে, তোমাদের মধ্যে থার্ড পার্টি ইস্যু কার দিকে, কোন থার্ড পার্টি ইস্যুর জন্য এই সম্পর্কটা পজ হয়ে যাচ্ছে, কার দিকে এই থার্ড পার্টি ইস্যু, কার দিকে থার্ড পার্টি ইস্যু, তোমার দিকে না তার দিকে, তোমার দিকে না তার দিকে। ও বাবা, দুদিকেই আছে, দুদিকেই কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে, ঠিক আছে। থার্ড পার্টি ইস্যু যে নেই তা নয়, কিন্তু তোমাদের মধ্যে প্রচুর ভালোবাসা, থার্ড পার্টি ইস্যু দুদিকেই আছে, দুদিকেই আছে। বিশেষ করে আমার এটাই মানে মনে হচ্ছে তোমার দিকে বেশি করে আছে। আর এটা হতে পারে র্যান্ডাম তোমার জীবনে, ওই যে থার্ড পার্টিজ বললাম না, তো র্যান্ডাম হয়তো তোমার জীবনে থার্ড পার্টি আসতে থাকছে, মানে একটা থেকে বেরোলে আরেকটা। তো সেই জায়গা থেকে থার্ড পার্টি ইস্যুটা কিন্তু আমি কোথাও দেখছি তোমার দিকে অতিরিক্ত এবং তার দিকেও যে নেই তা নয়, থাকার চান্সেস, বাট কোথাও তবুও কিন্তু রিলেশনটা কন্টিনিউ হচ্ছে, রিলেশনশিপের মধ্যে একটা ওয়ার্ম ব্যাপার কিন্তু থাকছে।
এখানে দেখতে পাচ্ছি থার্ড পার্টি ইস্যুটা কিন্তু কেটে যাবে, বুঝতে পেরেছো? কারণ যা কার্ড এসেছে page of cups, nine of cups and temperance, সম্পর্কের মধ্যে তোমাদের মধ্যে আরও গভীরতা, আরও উষ্ণতা আসতে চলেছে এবং তোমরা কোথাও আরও মানে একটা মানে এটা এবারে কিন্তু একটা কোথাও একটা প্যাক্ট রিলেশনশিপ হতে চলেছে, বেশ একটা মানে স্ট্রং বন্ডিং, কোথাও দুজন দুজনের প্রতি একটা ব্যালেন্স লাভ শো করা, ভালোবাসা দেখানো, এই ব্যাপারগুলো আসবে এবারে। থার্ড পার্টি ইস্যু থাকলেও আসবে, ওকে? তো এবং ধীরে ধীরে সেটা আমি যা কার্ড এসেছে কেটে যাওয়ারও একটা প্রবণতা আছে। তো আমি চলো আলাদাভাবে দেখবো তাহলে থার্ড পার্টি ইস্যুটা পুরোপুরি কবে রিলিজ হচ্ছে, থার্ড পার্টি ইস্যুটা পুরোপুরি কবে রিলিজ হচ্ছে, তোমাদের মধ্যে এই থার্ড পার্টি ইস্যুটা পুরোপুরি কবে রিলিজ হচ্ছে, এই থার্ড পার্টি ইস্যুটা পুরোপুরি কবে রিলিজ হচ্ছে, এই থার্ড পার্টি ইস্যুটা পুরোপুরি কবে রিলিজ হচ্ছে তোমাদের থেকে, এবং ভালো রিলেশন কবে ক্রিয়েট হচ্ছে। না, পুরোপুরি থার্ড পার্টি ইস্যু কিন্তু এক্ষুনি কেটে যাচ্ছে না। দেখো থ্রি অফ কাপস এসেছে অ্যান্ড ফাইভ অফ সোর্ডস এসেছে অ্যান্ড ফাইভ অফ প্যান্টিকলস। না, পুরোপুরি চেঞ্জিং এক্ষুনি আসছে না, পুরোপুরি চেঞ্জিং আসতে সময় লাগবে, পুরোপুরি চেঞ্জিং আসতে এখনও সময় লাগবে, এখনও 5 মান্থ পর্যন্ত সময় লাগবে তোমাদের সম্পর্কের মধ্যে একটা ভালো সম্পর্ক ক্রিয়েট হতে। বাট কোথাও থার্ড পার্টি ইস্যু থেকে কিছু অবস্ট্যাকলস কিন্তু থেকেই যাচ্ছে, মাঝে মাঝে অন অফ সিচুয়েশন আসতে পারে, বাট স্ট্রং জায়গাটা কিন্তু আসতে চলেছে। কোথাও তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন পজিশন এসে যেতে পারে, একটা ভালো একটা মানে কি বলবো মানে পরিবর্তন আসার চান্স দেখাচ্ছে। বাট তবুও third party with third party, third party কিন্তু পুরোপুরি রিলিজ হয়ে যাচ্ছে না এক্ষুনি। এখনও বলবো 3 to 5 month পর্যন্ত থার্ড পার্টির জায়গা কিন্তু এখনও স্ট্রং থাকবে, পুরোপুরি থার্ড পার্টি এক্ষুনি চলে যাচ্ছে না। বাট কোথাও তোমাদের মনের আশা পূর্ণ হচ্ছে, সম্পর্কটা কোথাও কিন্তু ভালো কন্ডিশন আসছে 5 মান্থের মধ্যে। টেম্পারেন্স অ্যান্ড পিছনে দেখো এস অফ প্যান্টিকলস, তো সম্পর্কটা কোথাও একটা রিইউনিয়ন পজিশন এসে যাচ্ছে, সম্পর্কে একটা ভালো কমফোর্ট জোন তৈরি হচ্ছে। তো আসছে, একটু অপেক্ষা করতে হবে, এখনো মানে ধৈর্য রাখতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে সম্পর্কটার জন্য তাহলে ইউনিভার্স আজকে কি গাইডেন্স দিচ্ছে দেখব। এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে আজকে দেখে নেব। এই সম্পর্কের জন্য ইউনিভার্স গাইডেন্স কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স গাইডেন্স কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স গাইডেন্স কি।
হ্যাঁ দেখো আবারও moon card, seven of swords এসেছে, but king of cups. Universe বলছে যে রিলেশনশিপটা থার্ড পার্টি থাকতে পারে, মাঝে মাঝে তোমরা দেখবে যে উইথড্রল অবস্থা দেখতে পারো, তুমি তোমার দিক থেকেও দেখতে পারো, তার দিক থেকেও দেখতে পারো, কিন্তু কোথাও তোমার পার্টনারকে তুমি দেখতে পাবে যে হ্যাঁ ব্যালেন্স, মানে উনি কিন্তু তোমার সঙ্গে পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশন করবে না। তুমি নক করলে, তুমি তোমার দিক থেকে যোগাযোগ গেলে কথা বলবে, বা মাঝে মাঝে উনিও যোগাযোগ করতে পারে, উনিও কথা বলবেন, উনিও তোমার সঙ্গে সুন্দর একটা ব্যালেন্স রিলেশনশিপ রাখতে চাইছেন, রাখবেন। বাট ইউনিভার্স বলছে হতাশা আসবে, হতাশা নিয়েই কিন্তু রিলেশনশিপটা গ্রো হবে। কোথাও রিলেশনশিপের মধ্যে হতাশার মহলটা পুরোপুরি এক্ষুনি কেটে যাচ্ছে না, তার জন্য চাই ধৈর্য, ম্যাচিওর মাইন্ড অ্যান্ড মানে কোথাও ব্যালেন্স, মানে তোমাদের মানে কোথাও মানে এই যে থার্ড পার্টির সঙ্গে নিজেদের সম্পর্কটাকে কিছুটা ব্যালেন্স ওয়েতে চালানোর জন্য চেষ্টা করতে হবে, ঠিক আছে? তুমি যদি চাও যে না আমি থার্ড পার্টি আছে তবুও একটা রেস্টলেস এনার্জি নিজের মধ্যে রাখবো, সব সময় কথা বলছি, যোগাযোগ করছি, মানে যেমন খুশি, মানে নিজের মধ্যে একটা ডেসপারেট ভাব নিয়ে আসছি, তাহলে কিন্তু কোথাও হতাশা আরও বেড়ে যেতে পারে। কিন্তু তুমি যদি ম্যাচিওরলি সম্পর্কটাকে হ্যান্ডেল করো তাহলে কিন্তু রিলেশনশিপটা কন্টিনিউ হওয়ার চান্সেস আছে, ব্যালেন্সভাবে কন্টিনিউ হওয়ার চান্সেস আছে। বাট কোথাও আমি বলবো হতাশা কিন্তু থাকবে, হতাশা কিন্তু কামিং 6 থেকে 7 মাসের মধ্যে হতাশা কিন্তু চলে যাচ্ছে না, হতাশা নিয়েই কিন্তু এগোবে সম্পর্কটা। হতাশ হবে আবার কিছুটা আশা, হতাশ হবে আবার কিছুটা আশা, এইভাবেই কিন্তু কোথাও কন্টিনিউ হতে থাকবে, বুঝতে পারলে? তো এইভাবেই কিন্তু রিলেশনশিপটা এখন কন্টিনিউ হবে। তো চলো বন্ধুরা লাস্ট দেখে নেব তাহলে এই সম্পর্কের মধ্যে। আমি আজকে একটু অন্যভাবে দেখছি, June, জুলাই অ্যান্ড অগস্ট এই 3 মান্থ কিভাবে থাকবে তোমাদের সম্পর্কটা, চলো দেখি। এভাবে দেখা হয় না তো, কারণ দেখছি হতাশা, তো দেখবো যে তাহলে কামিং 3 মান্থের মধ্যে কি কি জায়গায় থাকছে রিলেশনশিপটা। চলো দেখে নিই যে এই সম্পর্কের কামিং মানে June থেকেই নিচ্ছি, 3 মান্থ কিভাবে চলবে, 3 মান্থের মধ্যে কি স্টেটাস থাকছে তোমাদের রিলেশনশিপের স্টেটাস June, জুলাই, অগস্ট কি থাকছে, June, জুলাই, অগস্ট এই রিলেশনশিপের স্টেটাস কি থাকছে June, জুলাই অ্যান্ড অগস্ট। চলো দেখে নিই। June, 3 of cups, reunion, wow wow, রিইউনিয়ন June মান্থে, June মান্থে একটা ভালো কন্ডিশন থাকবে, হ্যাপিনেস থাকবে তোমাদের মধ্যে, হতে পারে একাধিকবার কমিউনিকেশন হতে পারে, খুব সুন্দর কথাবার্তা, খুব সুন্দর কমিউনিকেশন মানে জায়গা কিন্তু দেখাচ্ছে, একাধিকবার কথাবার্তা হবে, ঠিক আছে। এবং হতে পারে দেখা হওয়ার পর্যন্ত কন্ডিশন এসে যেতে পারে যে এমন মানে কিছু মানে কিছু হতে পারে বাই প্ল্যানিং হতে পারে, আবার কিছু প্ল্যানিং ছাড়া দুম করে দেখা হয়ে যেতে পারে। এইভাবে কিন্তু তোমাদের এই June মান্থটা কিন্তু খুব সুন্দর রিলেশনশিপের জন্য, এই রিলেশনশিপটার জন্য খুব সুন্দর একটা মান্থ June মান্থ। June মান্থে কিন্তু হতাশাটা কম থাকবে। জুলাই, ওয়াও, জুলাই মান্থে তো গ্রোথ আরও কোথাও রিইউনিয়ন পজিশন থেকে আরও বেটার পজিশনে যাচ্ছে, কোথাও কিন্তু তোমাকে উনি ম্যারেজ অফার পর্যন্ত করতে পারে এবং কোথাও তোমাদের মধ্যে একটা বলবো যে উনি খুব মানে এত ম্যাচিওরভাবে সম্পর্কটাকে হ্যান্ডেল করবে, এত ম্যাচিওরলি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার পার্সন সাপোর্ট করবে যে সম্পর্কটা কোথাও ম্যারেজের দিকে কিন্তু এগোবে, বুঝতে পারলে? তাহলে June জুলাই খুবই ভালো যাচ্ছে। অগস্ট, হ্যাঁ অগস্টে কিছু প্রবলেম আসতে পারে, অগস্টে হতে পারে তোমাদের মধ্যে ডিট্যাচমেন্ট থাকতে পারে থার্ড পার্টি ইস্যু থেকে, হার্ট ব্রেক হওয়ার কিছু জায়গা থাকতে পারে যে মানে তোমার বা তার কিছু তোমাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে কিছু হার্ট ব্রেক হওয়ার জায়গা থাকতে পারে, দূরত্ব আসতে পারে, মানে ডিপ্রেশন থাকতে পারে, মানে দুজন দুজনের দিকে কিছু ডিপ্রেশন আসলো, মানে নিজেদেরই হয়তো কমিউনিকেশন থেকে, বা হতে পারে থার্ড পার্টির দিক থেকে, থার্ড পার্টির মানে দিকে এমন কিছু ক্রিয়েট হতে পারে, সেখান থেকে কিছু এমন কিছু প্রবলেম আসতে পারে, সেখান থেকে কিছু দূরত্ব এসে যেতে পারে। তো ওভারঅল কিন্তু June জুলাই মান্থ খুব ভালো থাকছে। অ্যান্ড দেখো বটম ডেকে হুইল অফ ফরচুন, এই যে অগাস্টে যত যাই প্রবলেম আসুক না কেন সেটা কিন্তু ব্যালেন্স হবে, আমি তো তার পরেরটা আর দেখছি না, কিন্তু বটম ডেকে হুইল অফ ফরচুন মানেই হচ্ছে যা প্রবলেমসই আসুক না কেন সেটা চোখ বন্ধ করে দূর হয়ে যাবে এবং সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স জায়গা থাকবেই থাকবে, সম্পর্কটার মধ্যে একটা গুড লাক ব্যাপার কিন্তু আছে, ডেস্টিনি আছে সম্পর্কটার মধ্যে। তবে সেটা আমি কি বলবো যে অনেকটা দেরি করে হতে পারে, হয়তো তোমাদের এই ডেস্টিনিটা আসতে এখনও 10 মান্থ সময় লেগে যেতে পারে, কিন্তু ডেস্টিনি আসছেই আসছে, গুড চেঞ্জ আসছে এবং তোমার কিছু গুড কর্মাস থাকতে পারে, সেই জায়গা থেকে কিন্তু তুমি এই পার্টনারকে পাচ্ছ, নিজের জীবনে স্টেবলভাবে পাচ্ছ, এখানে কিন্তু পুরোপুরি দেখিয়ে দিল। তো June জুলাই খুব ভালো, অগস্টে কিন্তু কিছু প্রবলেম ইস্যু আসতে পারে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।